নৌকা ভ্রমণ করব। জায়গাটি মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের মহিষকুন্ডি গ্রামের পাশে। এই বিলের এই যে সাইডটা এখন দেখা যাচ্ছে সেই সাইড, এটা মোহনপুর থানার এই অঞ্চলের সর্ব পশ্চিমের গ্রাম এবং এই সীমানার পরে তানোর উপজেলা শুরু। বিলটার নাম কি? বিলের নাম কি? কি বিল ভাই? মাইলা বিল এবং চাপড়া বিল এর সমন্বয়ে এটা অসম্ভব সুন্দর ভাই। বিলটি দুইটি ভাগে বিভক্ত। এটা হচ্ছে উত্তর সাইড।
বাবা ওই গানটা দিছে, ওটাতে এখন হঠাৎ করে কথা চলে আসছে, মানে একটা সিন, গান ছেড়ে একটা সিন দিছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবারের অনুরোধ রইল। বিলেই ধরবো। এই যে বাতাসগুলো গাছে পাতা নড়াচড়া, আপনাদেরও ছবি থাক। বৃষ্টি হচ্ছে এখন। আমরা বেড়াতে যখন গেছিলাম সে সময় বৃষ্টিটা, বেড়ানোর মাঝখানে বৃষ্টিটা শুরু হয়েছে। দেখেন সরাসরি বৃষ্টি।
কিনারা চলে। ওয়ালাইকুম আসসালাম।
তোমার তো ভিডিওই ভালো না।
আমি সব শশা খেয়ে নিলাম।
এই জায়গাটির নামই তুলসী ক্ষেত্র। এই জায়গা এর মধ্যে দিয়ে মোহনপুর উপজেলার অন্যতম একটা বৃহৎ নদী শিব নদী প্রবাহিত হয়েছে। এই সোজা যে যেটা দেখা যাচ্ছে এই বরাবরই শিব নদী আছে, এই ব্রিজ বরাবরই। এই শিব নদী নহাটার বারানাই নদী থেকে উৎপত্তি হয়ে এটা মোহনপুর এবং বাগমারার ভেতর দিয়ে রানী নদীতে মিলিত হয়েছে।
সর্বহারা হইলাম তবু শেষ হইল না আশা। আবার আমি ঘর বান্ধিলাম, সে ছিল দুরাশা রে, সে ছিল দুরাশা। আবার যখন বান্দা দিল আমার কথা নিল রে, আবার যখন বান্দা দিল আমার কথা নিল রে, আমি একলা এখন ঘুইরা বেড়াই, একলা এখন ঘুইরা বেড়াই, চোখের পানি ঝরে রে আমার, চোখের পানি ঝরে, মেঘনার কূলে ঘর।